হ্যালো লালবাদর দেশ, কি অবস্থা? দেশের অবস্থা তো খুবই ভালো চলতেছে অ্যাজ ইউজুয়াল তোমাদের মতে। কারণ হচ্ছে আদিবাসীদের মেরে ঠ্যাঙ্গাইয়ে পাহাড় দখল করে নিচ্ছ তোমরা মুসলমানরা। অথক্য তোমরা এই মুসলমানরা তো পাহাড়ে গেলে আবার বাঙালি হয়ে যাও, তারা আবার পাহাড় থেকে নেমে আসলেই মুসলমান হয়ে যাও। মানে একই মুখে দুই কথা তোমরা কিভাবে বলো রে ভাই? পাহাড়ে গেলে তোমরা নিজেদেরকে আর মুসলিম বলে দাবি করো না, বলো কি তুমিও বাঙালি আমিও বাঙালি। কিন্তু সেই তুমি পাহাড় থেকে নেমে আসলে কিভাবে মুসলমান হয়ে যাও? এই ব্যাপারটা এরকম অদ্ভুত কি জন্য? হুম? আবার মুসলিম বিশ্বের প্রধান আমাদের নুনুচ্চা যখন তার মেয়ের ফুল বডি, সারা পিঠ সারা হাত জুড়ে <coughs> ট্যাটু করা, সেইটা আবার তোমাদের কোনো সমস্যা নাই, কোনোই প্রবলেম হয় না। তখন তোমাদের ওই ট্যাটু খুব ভাল লাগে না, তোমাদের সাউয়াচোদা জাতি। তোমাদের আমি গালি দিলে তোমাদের আবার মাইন্ড লাগে যে একটা মেয়ে মানুষ গাইল্লাইয়া গাইল্লাইয়া ভিডিও বানায়, আওয়ামী লীগ দীক্ষাই গাইল্লায়। সিরিয়াসলি, তোমরা এই যে পাকিস্তান ইন্ডিয়া খেলার দিন <coughs> সরি, যখন ফেসবুকে পোস্ট করছো <coughs> আজকে ইন্ডিয়া হারলে এই শেখ হাসিনা মোদি এই সেই হ্যান ত্যান করবে, তখন তোমাদের মনে হয় নাই হ্যাঁ যে এই গালিগুলো যদি আমরা দেওয়া শুরু করি তখন তোমাদের কেমন লাগবে? না, তোমাদের মনে হয় নাই, কারণ তোমাদের কাছে মনে হয় যে একমাত্র লীগের মেয়েদের, আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গালি দেওয়াটা হালাল, আর বাকি সব হারাম, তাই না? তোমাদের এটা তখন শুধুই তখন ভালো লাগে লীগের মেয়েদের গালি দিতে, লীগের মেয়েদের অ্যাবিউজ করতে, লীগের মেয়েদের পোস্টে ভিডিওতে এসে আজে বাজে কথা বলতে, এটাই তোমাদের কাছে আরাম। তো যেটা বলতেছিলাম, এই সাওয়া চৌদাগুলা পাহাড়ে গেলে হয়ে যায় বাঙালি, সমতলে আসলে হয়ে যায় বাঙালি, সরি মুসলমান। কি করব, আমি তো বাঙালি, তাই আমার মুখে আগে ওইটাই আসে। তো এরা এখন খাগড়াছড়ি দীঘিনালাতে যে অত্যাচারটা চলতেছে সেটা কাউন্টার দেওয়ার জন্য কথা বলতে আসে কি, পাহাড়ে বাঙালিরা আগে থেকেও ছিল, অনেক অনেক আগে থেকে ছিল, অনেক আগে থেকে ছিল, কিন্তু পাহাড়িরা তাদেরকে সবসময় মারছে, অত্যাচার করছে, টর্চার করছে। তো আপনাকে যখন সাল ধরে <coughs> সরি সাল ধরে আপনাকে স্ট্যাটিস্টিক্স দিবে, সেই স্ট্যাটিস্টিক্সটা আপনি খুব কেয়ারফুলি খেয়াল করবেন। সেটা হচ্ছে 1977 থেকে 1996 সাল পর্যন্ত এই স্ট্যাটিস্টিক্সটা আপনি পাবেন, যেখানে কি জানি বলে <clears throat> ওই যে কি তত্তরিকা শান্তি বাহিনীর যে টর্চার ছিল, শান্তি বাহিনীর যে সন্ত্রাসী কাণ্ড কর্মকাণ্ড ছিল, সেইটা আপনি সেখানে দেখতে পাবেন। সেটা হচ্ছে 1977 থেকে 1996 সাল পর্যন্ত। Why 77, why 96? কারণ 77 সালে আমাদের মাগুর গিয়া বাঙালিদের মানে মুসলমানদের সেখানে বাঙালি হিসেবে সেটেল করাই দিচ্ছিল পাহাড়ে, যে কারণে তাদের নাম হয়ে গেছে সেটেলার।
এরা ৭৭ সালের আগে সেখানে যায় নাই, ৭৭ সেজন্য ৭৭ সালের আগে কোনো ইতিহাসও নাই। এবং ৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে ৯৭ সালে শান্তি চুক্তি করে এবং এই জন্য ৯৬ সালের পরে কোনো হিস্ট্রিও নাই। বুঝতে পারছেন কথাটা? কিন্তু এই ইতিহাস তারা বলবে না। তারা বলবে পাহাড়ে বাঙালি অনেক আগে থেকেই থাকে। এই বাঙালি সমতলে কাম কইরা খাওয়ানোর মুরদ নাই, বিদেশ যায় কামলা দিতে, সেই পাহাড়ে গিয়ে এত কষ্ট করবে? পাহাড়ে পাহাড়ে কষ্ট করে থাকার ইয়ে জানোস? পানি পাওয়া যায় না, খাবার পাওয়া যায় না, তারপরও তারা টিকে থাকে, কারণ তারা এটাতে অভ্যস্ত। বাঙ্গুচোদাগুলার শরীরে তো পুটকির মধ্যে চর্বি, তাদের এটা অভ্যাস নাই, তারা পারে না। তারা গিয়ে কি করে, পাহাড়টারে কাইটটা সমান করে, সমান করে এখানে খ্যাত করে। এই হচ্ছে বাঙালি ক্যারেক্টার। তারপরে দোষ হবে কি, পাহাড়িরা আমাদের এই করে সেই করে। ভাই পাহাড়, তুই ওদের ঘরে যাস কেন? তোদেরকে কে যাইতে কইছে? হ্যাঁ, সরি। পাহাড়ের নিয়ম কানুন যেটা হচ্ছে, আপনি যদি পাহাড়কে অনার না করেন, এখন বলবেন পাহাড়কে অনার করা মানে কি? পাহাড় একটা প্রকৃতির পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সো এই পাহাড়ের যদি আপনি যখন তখন এক সাইড কেটে ফেলেন, আরেক সাইডের পাহাড় কিন্তু ধসে যাবে। বোঝা গেছে? যে কারণে রিসেন্ট গত কয়েক বছর শোনা যায় যে প্রচুর পাহাড় ধসে গেছে। এবং আমাদের বইঙ্গা ভাইয়েরা যখন দলে দলে ১৭ সালে ঢোকা শুরু করলো, এই সমতলের বাঙ্গুরা মুসলিমগুলা বলছে যে আমাদের মুসলিম ভাই বোনদের আশ্রয় দেন, দরকার হইলে বিয়া কইরা নিব। বেটারা তো বলছে চার বিয়া করতে পারবো, চার বিয়া করে কয়েকটা রোহিঙ্গা বোনদের আশ্রয় দিই আমাদের ঘরে। এরকম প্রচুর পোস্ট ফেসবুকে দেখছি। তো এরপরে দোষ হয়ে গেল কি, রোহিঙ্গারা এখন আমাদের অধিকার মেরে খাচ্ছে। তো তারা তখন নাচছিল কি জন্য? এই যে তুরস্ক এসে বলছে সাহায্য দিয়ে গেছে, কিন্তু তুরস্ক তো কোনো দায়িত্ব নেয় নাই এদের, নিবেও না আলটিমেটলি, আলটিমেটলি নিবেও না। তোরাই নিজেরা নিজেরা বইঙ্গাদের কোলে তুলে নিয়ে মারা খাবি, এটাই তোদের নিয়তি, আর তো কিছু করার নাই। আর সেইখানে যখন পাহাড়িরা নিজেদের অধিকার আদায়ের জন্য যখন মুখ খুলবে, তোরা বলবি পাহাড়ে সেনা ক্যাম্প চাই, পাহাড়ে সেনা ক্যাম্প চাই। সারা দুনিয়ায় এই যেখানে যাই হোক, তখন তোদের চোখে পানি চলে আসে। কিন্তু পাহাড়িদের দুঃখে তোদের পানি চলে আসে না, কারণ তোদের হচ্ছে সিলেক্টিভ মানবতা চোদাস তোরা, সিলেক্টিভ তোরা। কেন? তোরা তো মানুষের কষ্টে কান্দোস না, তোরা কান্দোস তোদের মুসলিম ভাইরা কোথায় কোথায় মারা খাচ্ছে সেই জন্য। যে কারণে গাজায় মানুষ মরলে তোরা কান্দোস, মানুষের জন্য কান্দোস না, মুসলিম ভাইয়ের জন্য কান্দোস। সে একই সাথে ইয়েমেনে যখন সৌদি আরব বোমা হামলা করে তোরা কান্দোস না। কেন? কারণ ওরা তোদের চোখে সহি মুসলিম না, এই কারণে তোরা কান্দোস না। সারা দুনিয়ায় মানুষ মরতেছে তোরা কান্দোস, কারণ তোরা খুঁজোস আগে যে মানুষটার ধর্ম কি। পাহাড়ে যখন মানুষ মরে সেটা তোরা কান্দোস না, তখন হয়ে যায় কি ভারতের ষড়যন্ত্র। অথচ তোর পেটের ভাতটাও ভারত থেকে, ভাতের চালটাও ভারত থেকে আসে, যে ডিম দিয়ে খাস ডিমটাও ভারত থেকে আসে, ডিম ভাজি যে করস পেঁয়াজ মরিচ ওইটিও ভারত থেকে আসে। নিত্যদিন ভারতটা নাগাই লাইলে তোদের কলজা জুড়ায় না। কেন? কারণ ভারতের মুসলিমরা অনেক কষ্ট আছে। এই সাওয়ার পুত্তরে কইছে ভারতের মুসলিমরা অনেক কষ্টে আছে? হ্যাঁ, তাহলে ভারতের মুসলিমরা চলে যায় না কি জন্য পাকিস্তান বা বাংলাদেশে চলে আসে না কেন? যা গিয়া বল, ভারতের মুসলিমদের গিয়ে অফার কর যে বাংলাদেশে চলে আমরা অনেক আরাম, এখানে হিন্দুদের বাড়িঘর ধ্বংস করে বাড়িঘর দখল করে আমরা অনেক শান্তিতে থাকতে পারি, আয় গিয়ে বল তো, দেখ তো আসে নাকি। তো ওদেরকে জুতার মধ্যে গু মাখায় মুখে বাড়ি দিবে ওরা। ফকির নির্জাত। ওরা ওদের দেশ নিয়ে অনেক প্রাউড, তোদের মতো ফকির চোদা না যে এক দেশে বাস করে পাকিস্তানের গান গায়। পাকিস্তান কালকে দিল না আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে উপহার নিয়ে ঢিল মেরে ফালাই দিল না, তোরা ওইটারই উপযুক্ত। ভাই ভাই করে যাবি, লাত্তি খাই আসবি। আমি বুঝি না, দুনিয়াতে যে দেশ তোর ওপর টর্চার করে গেছে, 30 লাখ মানুষ মেরে গেছে, তর্কের খাতিরে ধরে নিলাম 30 লাখ মারে নাই, 3 লাখই মারছে, আচ্ছা ধর 3টাই মারছে, তারপরও তোর লজ্জা লাগে না? হ্যাঁ, আমার সাথে যে গালিগালাজ বাদ, নর্মালি আমার দিকে একটু বাঁকা করেও তাকায়, আমি তার সাথে কোনোদিন কথা বলি না। আমার ফ্যামিলির কাউকে তাদের সাথে ইন্টারাক্ট করতে দিই না। সেইখানে তোদেরকে 30 লাখ না মেরে 3 লাখ মারলেও তো তাদের সাথে প্রেম কি করে আসে? এক সানিয়া সাউয়াচোদা নটি আসছিল, বাংলাদেশের ঘরে ঘরে ঈদের আনন্দ বয়ে গেছে। সেই নটিকে জামদানি পরাইয়া খুব প্রাউড ফিল করছো, অথচ তার পূর্বপুরুষরা তোমাদের পূর্বপুরুষদের জামা কাপড় খুলে তাদেরকে পুটকি দিয়ে বেয়নেট ঢুকায় মেরে গেছে। বুঝতে পারছো? তোমরা তো সেই জাতি, এবং সেই পাইক্কা জিনিস হলে তোমাদের লোল পড়ে বেশি। গরিব তোমরা, শুয়োর চোদা জাতি তোমরা, তোমাদের বারো ভাতারি জাতি তো, এই জন্য তোমাদের কোনো কিছুর ইন্টিগ্রিটি নেই। যদি থাকতো তাইলে নিজের দেশের ভেতরে এই যে পাহাড়িরা অত্যাচারিত হইতেছে এটা নিয়ে তোমরা কথা বলতা, তোমরা কথা বলবা না কেন? কারণ 2024 সালের জুলাই আগস্টে পাহাড়িদের, তারপর হচ্ছে সনাতনীদের তোমাদের সাপোর্ট দরকার ছিল, যে কারণে তোমরা ইনক্লুসিভ বাংলাদেশ করতে গিয়ে তাদের সাপোর্ট আদায় করছিল ধোকাবাজির মাধ্যমে। সেই এখন তাদের দরকার শেষ, তোমরা এখন কি জানি বলে চেয়ারে উঠে বসে গেছো, এখন তোমাদের আর এদের দরকার নাই। এই রানী ইয়ানিয়ান চকিদুলের গলায় ধরে ঝুলে, এখন রানী ইয়ানিয়ান কোথায়? চাকমা রানী ইয়ানিয়ান, হ্যাঁ, নদীটা কোথায়? কোথাও পাওয়া যাচ্ছে না, কোনো আওয়াজ নাই গত 3-4 দিন যাবত দেখলাম শুধু। এখন যদি আমি রানী ইয়ানিয়ানকে গালি দিই, তারপর বলবে একটা মেয়ে হয়ে মেয়েকে গালি দেন তো কী করবো, সুমাবো? ডলার খায় যে নটিরা দেশ বেঁচে দেয়, বেটা অ্যান্ড বেটি বোথ, ওদের পুটকি দিয়ে আইক্কা বাস ঢুকুক, আমি এটাই চাই। ঠিক দিয়ে সান্ডা মাহফুজ জানা সান্ডা, সান্ডা তো ডরে একে হাইগা দিতেছে, কারণ সে বলতেছে যে কোনো সময় চেয়ার থেকে নেমে যাইতে পারি। আমরা যা যা করছি বাংলাদেশের যেসব পোঙ্গা মারা দিছি, লিগ আইসা তো আমাদের মনে করেন 14 গোষ্ঠী খাল করে দিবে, এই ভয় মাহফুজা সান্ডার প্যান্ট ভিজে যাইতেছে। মানে মানে ও হয়তো গাঞ্জা মঞ্জা খাইছিল, যেন মুখ দিয়ে সব সত্যি কথা বেরিয়ে গেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, একেবারেই কন্ট্রোল করতে পারে নাই। তারপরও মানুষজন বলবে ইউনূসকে চাই 5 বছর।
চাও ৫ বছর, ১০ বছরও চাইতে পারো, কোনো সমস্যা নাই। তোমরা কত লম্বা সময় গোয়ামারা খাইতেছো সেটা তোমাদের উপর ডিপেন্ড করে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে প্রতিবার এই মানে অন্ধকার ধ্বংসযজ্ঞ থেকে আওয়ামী লীগ তোমাদের টাইনা তোলে, তারপর যখন তোমাদের পুটকিতে চর্বি জমে যায়, তারপর মনে হয় আমাদের একটু টেস্ট চেঞ্জ করা দরকার, আমাদের একটু এই করা দরকার, তারপর গিয়ে গোয়ামারা খাও সাথে সাথে ২০০১-এর মতো খাও, বেশি করে খাও। লীগের কাজই হয়েছে কয়দিন পর পর এসে ময়লা সাফ করবে, দেশটা তোমরা গান্দা করবে, আর লীগের কাজ হয়েছে এসে দেশের ময়লা সাফ করে গান্দিগি সাফ করবে, আর কিছু করার নেই। এগুলো করতে করতে অর্ধেক টাইম চলে যাবে। তারপর আবার তোমাদের পুটকিতে যখন চর্বি জমবে, মানে যখন তোমরা সব ধরনের সিকিউরিটি পাবে, তারপর তোমাদের মনে হবে যে না এখন একটু সবচেয়ে বিপ্লব করে আসি, ধনের বিপ্লব করি, বিপ্লব টিপ্লব করে দেশ ধ্বংস করবে, ধ্বংস করে এই যে চকিত সৈকত নাকি সাতার বোন চাটকায় চাকায় চাকায় ছবি তুলতেছে, সাকিব আল হাসানের পোস্টে গিয়ে গালিগালাজ করতেছে। তার ভাই নাম ছিল রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে, তো সেখানে তাকে চুমা দিবে? হ্যাঁ, সে কার বিরুদ্ধে যুদ্ধ করছে? কিসের শহীদ? বাল, মেজাজটা খারাপ হয়। মুখ ভালো দিয়ে শুরু করছিলাম, এরা আমার মেজাজটা খারাপ করে দিছে। এই যে দীঘিনালাতে যে মানুষ মরতেছে পাহাড়ি, এদেরকে তোমাদের মানুষ মনে হয় না? এরা বাঙালি হয় না? গত আগস্ট থেকে পাহাড়ে যে কতগুলো মানুষ মরছে, একটা কলেজের স্টুডেন্ট ছিল গত বছর, আমার নামটা এই মুহূর্তে খেয়াল নাই, পাহাড় থেকে ওই রাঙামাটিতে বাড়িতে আসছিল, তাকে কয়েকটা মানুষ মুহূর্তের মধ্যে পিটায় মেরে ফেলছে। আমি সিসিটিভি ফুটেজে দেখছি, সিসিটিভি ফুটেজ যখন বের হয়েছে তখন ওটাতে দেখছি একটা ১৬-১৭ বছরের বাচ্চা ছেলে প্রথম সমতলে আসছিল, এসে মার্ডার হয়ে গেছে। এই যে ওই ছেলেটার কিন্তু বিচার হয় নাই, ওই ছেলেটাকে কেউ শহীদও বলে নাই, ওই ছেলেটা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতেও যায় নাই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে, নর্মাল মানুষজন তাকে পিটায় মেরে ফেলছে, কিন্তু ওই ছেলেটাকে কেউ মনে রাখে নাই। ৭৭ সালে মাগুর গিয়া যে বাঙালি মুসলিমদের যে পাহাড়ে সেটেলিং করায়া যে তামসাটা শুরু করছিল, সেইটার ফলাফল হয়েছে আজকের এই পাহাড়ের এত সব অত্যাচার নির্যাতনের কাহিনী। সব মেজর জিয়া দিয়ে শুরু হয়েছে। ৭৭ সালে তো আওয়ামী লীগ ছিল না, বঙ্গবন্ধু ছিল না, শেখ হাসিনা ছিল না, কেউ ছিল না। তখন যে তোদেরকে পাহাড়ে গিয়ে সেটেল করাইছে, তখন তোদের খুব ভালো লাগছিল না? না ফ্রি ফ্রি জমি টমি পাইছস, খুব মজা লাগছে। যাদের বাড়ি থেকে উঠায় দিয়ে তোদের বাড়ি দখল করছস, তাদের অধিকার নাই? হ্যাঁ, তোরা একাই বাঙালি, ওরা কি বাঙালি না? এই প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাবে না, কারণ পাহাড়ে গেলে এই মুসলিমগুলো বাঙালি হয়ে যায়, সমতলে আসলে আবার এরা মুসলিম হয়ে যায়, তখন আবার বাঙালি বলতে খুব লজ্জা লাগে। কারণ আমি বলি, কুষ্টিয়াতে আজকে অনেকগুলো পূজা মণ্ডপে অসুরের মুখ কাপড় দিয়ে বেঁধে দিছে। কেন? কারণ অসুরের দাড়ি গোঁফ আছে। ওয়াও ওয়াও, আমি এতক্ষণে এই কথাটা বললাম, লাস্টে বললাম, কারণ হচ্ছে এটা জানা দরকার, এটা সবার জানা দরকার যে এই শুয়োরের বাচ্চাগুলা পাহাড়ে গেলে হয়ে যায় বাঙালি, পাহাড় থেকে নেমে আসলে হয়ে যায় মুসলিম। এদের কোনো চরিত্র নাই। যে নুনুচ্চার নাই, নুনুচ্চার শিষ্য নুনুচ্চাদের মতোই তো হবে। চলুক বাংলাদেশ, লাল বদরের দেশ চলতে থাকুক, আমরা একটু দেখি, মজা নেই। তোমরা মজা দিতে থাকো, আমরা একটু নেই। সাকিব আল হাসান যখন ফিরবে, দেশে বীরের মতোই ফিরবে। এটাই হয়েছে আসল কথা।